নমস্কার, আজকে আমি পমপ্লেট মাছের কষা করছি। দেখুন কিভাবে করি। পমপ্লেট মাছ তো অনেক রকমেরই খাওয়া যায়, আজ ভাবলাম একটু কষা করে খাই। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হবে, তারপরে এখানে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দিলাম। আর মাছটা একটু লাল করেই ভাজবো। তারপর দুটো মাছই আমি লাল করে ভেজে নিব। তারপরে আমি এখানে সর্ষের তেল একটু দিয়ে দিব। তারপরে দেওয়ার পরে এখানে জিরে ফোড়ন দিব আর কাঁচা লঙ্কা দিব। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এখানে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি করেই দেব, আর সেরকম মশলা তো পড়বে না, মশলা আমি অল্পই দেবো, পেঁয়াজটাই একটু বেশি করে দেব। এখানে আমি একটা বড় সাইজের একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে মশলা দেব আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষাবো। তারপরে এখানে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে যখন মশলাটা কষাবো, দেখুন কীভাবে কষাচ্ছি, যেন কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে যখন এখানে তেলটা ছেড়ে আসবে, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে সামান্য একটু জল দিব। জলটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা মাখো মাখোই ভালো লাগে খেতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনারা দেখছেন কিন্তু একটু লাইক করে দিচ্ছেন না, লাইকটা অবশ্যই করবেন।